নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি ব্লগটা এখান থেকেই শুরু করতে যাচ্ছি। দেখো আজকে করব হচ্ছে Golda chingri carry. Golda chingri কি করে কারি করলে টেস্টি লাগে, খুব ভালো হয় আর ভাতের সাথে খেতেও ভালো লাগে, সেইভাবে আমি করে দেখাবো। আমি দেখো গলদা চিংড়িগুলো কিন্তু খুব ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকবার জল দিয়ে ধুয়ে তারপরে আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে ধুয়ে এবার তুলে নিয়েছি। এবার হলুদ এখন মাখাবো না আমি, আমি এখন লবণটা মাখাবো না, হলুদটা মাখিয়ে রাখবো। লবণটা মাখালে জলটা বেরিয়ে যায় আর মাছটা ইয়ে হয়ে যায়, ভালো হয় না, হলুদটা মাখিয়ে নেবো। আমি হলুদ দিয়ে দিয়েছি, এবার হলুদটা মাখিয়ে রেখে দেবো। আর আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নেবো, বাটনাটা করে নেবো। চলো পুরো ভিডিওর সাথেই থাকো। দেখো বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছগুলো আবার একে একে ভেজে নেবো। এবার আমি লবণটা মাখিয়ে নেবো, ওই যে পাশে রেখে দিয়েছিলাম লবণটা, এবার মাখিয়ে আমি ভেজে নেবো। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, এই রান্নাটা আমি সম্পূর্ণ সাদা তেলেই করব। বন্ধুরা এইভাবে আমি তিনটে চারটে করে ভেজে তুলে নিচ্ছি, লাল করে ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। এবার বেটে রাখা আদা রসুন পেঁয়াজ টমেটো পেস্ট দিয়ে দেবো। এর মধ্যে দেবো এবার হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, যা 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 দেবো। খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব, যেহেতু এটা চিংড়ি মাছের মালাইকারি, মশলা অনেকক্ষণ ধরে কষাতে হবে, না হলে কিন্তু কোনো স্বাদ আসবে না। দেখো মশলাটা অনেকটা মশলার সাথে কষানো হয়ে গেলে আমি জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে তেলটা এমনিতেই ছেড়ে দেয়, এই দেখো দেখতেই পাচ্ছ। তারপরে জল দিতে হবে। এইভাবে গলদা চিংড়ি এইভাবে যদি কারি করা যায় দারুণ টেস্টি লাগে গরম ভাতের সাথে। আর আমার মেয়ের তো ভীষণ প্রিয় গলদা চিংড়ি, কলেজ থেকে এসে সব খুশি হয়ে যাবে, মা খুব দারুণ রান্না।
দেখো বন্ধুরা, চিংড়িটা এই যে সেদ্ধ হচ্ছে। এবার চাপাটা খুলে আবার একটু নেড়ে দিলাম। এইভাবে কিন্তু চিংড়িটা ভালো করে সেদ্ধ হতে হবে, নাহলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। এটা আমি আবার চাপা দিয়ে দেবো, আর একবারই চাপা দেবো। এবার জলটা একদম হালকা হালকা মাখা মাখা থাকবে ঝোলটা, তখন আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা, চিংড়ি কারিটা আমি নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো। আর এইভাবে রান্না করে তোমরা খেয়েও খুব সুন্দর লাগে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবে আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমি আবার আসছি পরের ভিডিও।